স্নাতক এবং অস্নাতক স্তরের শিক্ষক পদে একশো বাষট্টি জনের তালিকা প্রকাশ করল টিআরবিটি। চাকরি প্রাপকদের নিজের সামাজিক মাধ্যমে শুভেচ্ছা জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। অপরদিকে রাজ্য আরক্ষা দপ্তরের তরফে পুলিশের কনস্টেবল পদে ছয়শো পঞ্চাশ জন চাকরি প্রাপকদের তালিকা প্রকাশ করা হয়েছে, তাদেরও অভিনন্দন জানিয়েছেন মুখ্যমন্ত্রী।
সুপ্রিম কোর্টের এক আদেশ বলে শিক্ষাক্ষেত্রে পশ্চিমবঙ্গে গ্রুপ সি, গ্রুপ ডি, নবম, দশম, একাদশ, দ্বাদশের সমস্ত নিয়োগ অবৈধ বলে ঘোষণা করে সেই পদগুলো বাতিল করে দিয়েছে বৃহস্পতিবার, যার কারণে শিক্ষাক্ষেত্রে চাকরি হারালেন পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন শিক্ষক এবং শিক্ষাকর্মী। পশ্চিমবঙ্গে একসাথে এত শিক্ষক এবং শিক্ষাকর্মীর চাকরি বাতিল হওয়া নিয়ে যখন তোলপাড় শুরু হয়েছে, সেই মুহূর্তে শিক্ষাক্ষেত্রে নিয়োগ নিয়ে একাংশ চাকরি প্রত্যাশী বেকারদের কাছে সুখবর নিয়ে এলো রাজ্য সরকার। ত্রিপুরা টিচার্স রিক্রুটমেন্ট বোর্ডের তরফে রাজ্যের একশো বাষট্টি জন ট্যাট উত্তীর্ণ চাকরি প্রত্যাশী বেকারকে এদিন স্নাতক এবং অস্নাতক শিক্ষক পদে চাকরি দেওয়া হচ্ছে বলে ঘোষণা করা হলো। স্নাতক এবং অস্নাতক স্তরে টেট পাস চাকরি প্রত্যাশী বেকারদের মধ্যে থেকেই এই একশো বাষট্টি জনের তালিকা প্রকাশ করা হয়েছে, জানিয়েছে টিআরভিটি। মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা নিজের সামাজিক মাধ্যমে এই তালিকা প্রকাশ করে যারা শিক্ষক পদে নিয়োজিত হচ্ছেন তাদেরকে অভিনন্দন জানিয়েছেন এদিন। এক্ষেত্রে তারা দায়িত্ব সহকারে তাদের কর্তব্য পালন করবেন বলেই তিনি আশা করেছেন। প্রসঙ্গত, বাজেট অধিবেশনে রাজ্যের স্কুলগুলোতে শিক্ষক সংকট রয়েছে বলে সরকারকে প্রশ্নবাণে বিদ্ধ করেছে বিরোধী পক্ষ। সে সময় মুখ্যমন্ত্রী তথা শিক্ষামন্ত্রী হিসেবে ডক্টর মানিক সাহা বিরোধীদের আশ্বস্ত করেছিলেন, ত্রিপুরাতে টেট উত্তীর্ণ চাকরি প্রত্যাশীদের নিয়োগের জন্য প্রক্রিয়া চলছে, খুব তাড়াতাড়ি তাদের নিয়োগ করা হবে। পাশাপাশি তিনি জানিয়েছিলেন, বর্তমান সরকারের সাত বছরের সময়কালে বিগত পাঁচটি আর্থিক বছরে চার হাজার ছয়শো ছাপ্পান্ন জন শিক্ষক নিয়োগ করেছে সরকার। তাছাড়া স্কুলগুলোর শিক্ষক সংকট মেটাতে খুব শীঘ্রই শিক্ষক নিয়োগ করা হবে বলেও সদ্য সমাপ্ত বাজেট অধিবেশনে তিনি ঘোষণা দিয়েছিলেন। অবশেষে বৃহস্পতিবার টিআরবিটি স্নাতক এবং অস্নাতক পদে একশো বাষট্টি জন শিক্ষক নিয়োগের তালিকা প্রকাশ করল। অর্থমন্ত্রক থেকে অনুমোদন নেওয়ার পরে এই তালিকা প্রকাশ করা হয়েছে বলে টিআরবিটি তরফ থেকে জানানো হয়েছে। আরও জানা গেছে, বর্তমান সময়ে টেট উত্তীর্ণ আরও বেশ কিছু চাকরি প্রত্যাশী বেকার রয়েছেন। অর্থমন্ত্রক থেকে অনুমোদন এলেই তাদের নিয়োগ প্রক্রিয়া শুরু হয়ে যাবে। এদিকে এই তালিকা প্রকাশ হবার পরেই টেট উত্তীর্ণ একাংশ চাকরি প্রত্যাশী বেকারদের মধ্যে দেখা দিয়েছে হতাশা। তাদের দাবি, সরকার ইচ্ছে করলে সব টেট উত্তীর্ণদের একসাথে নিয়োগ করতে পারত, কিন্তু সে রাস্তায় হাঁটেনি সরকার। এক্ষেত্রে মুখ্যমন্ত্রী তথা শিক্ষামন্ত্রীর কাছে একসঙ্গে সব টেট উত্তীর্ণদের চাকরি দেওয়ার দাবি জানানো হয়েছিল বহু আগে।
প্রতিশ্রুতিও দেওয়া হয়েছিল সবাইকে একসাথে চাকরি দেওয়া হবে, কিন্তু বাস্তবে সেই প্রতিশ্রুতি পূরণ হয়নি। এক্ষেত্রে আবারও কবে শিক্ষক নিয়োগের তালিকা প্রকাশ হবে তা নিয়ে ধন্দে রয়েছেন প্রায় দেড়শো টেট উত্তীর্ণ চাকরির প্রত্যাশী। এক্ষেত্রে শিক্ষক নিয়োগ সংক্রান্ত বিষয়ে সরকারের বিরুদ্ধে পক্ষপাতিত্বের অভিযোগ এনেছেন কেউ কেউ। এদিকে বহু প্রতীক্ষিত ত্রিপুরা পুলিশের কনস্টেবল নিয়োগের ফলাফল প্রকাশিত হয়েছে। রাজ্যের মুখ্যমন্ত্রী তথা স্বরাষ্ট্রমন্ত্রী বৃহস্পতিবার তার সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ফলাফল প্রকাশ করেন এবং নবনিযুক্ত পুলিশ সদস্যদের শুভেচ্ছা জানান। তিনি বলেন, ত্রিপুরা পুলিশের নতুন সদস্যদের অভিনন্দন। আপনাদের নিষ্ঠা এবং সততার সঙ্গে দায়িত্ব পালনের মাধ্যমে রাজ্যের আইন শৃঙ্খলা আরও মজবুত হবে। ত্রিপুরা পুলিশের অফিসিয়াল বিজ্ঞপ্তি অনুযায়ী লিখিত পরীক্ষা এবং ব্যক্তিগত সাক্ষাৎকারের ভিত্তিতে মোট ছশো সাতচল্লিশ জন প্রার্থী নিয়োগের জন্য নির্বাচিত হয়েছেন। সাধারণ ক্যাটাগরির জন্য তিনশো ছিয়াত্তরটি, তফসিলি জাতি ক্যাটাগরির জন্য ছাপ্পান্নটি, তফসিলি উপজাতি ক্যাটাগরির জন্য দুশো দশটি এবং প্রাক্তন সৈনিক ক্যাটাগরির জন্য ছাব্বিশটি পদ সংরক্ষিত ছিল। নির্বাচিত প্রার্থীদের মধ্যে দেবানিক শীল সাতাশি নম্বর পেয়ে প্রথম স্থান অর্জন করেছেন। এই নিয়োগ প্রক্রিয়া নিয়ে বিরোধী দলগুলির অভিযোগ ছিল যে বর্তমান জোট সরকার যথাযথভাবে নিয়োগ প্রক্রিয়া পরিচালনা করছে না। তবে মুখ্যমন্ত্রী বরাবরই বলেছিলেন সম্পূর্ণ স্বচ্ছ নীতির ভিত্তিতে নিয়োগ করা হবে এবং কার্যত সেই প্রতিশ্রুতি বাস্তবায়িত হয়েছে। রাজ্যের মুখ্যমন্ত্রী তথা স্বরাষ্ট্রমন্ত্রীর উদ্যোগের ফলে অপরাধ দমনকে আরও শক্তিশালী করা যাবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। বিশেষ করে ড্রাগসের বিরুদ্ধে তার ঘোষিত যুদ্ধ এবং জিরো টলারেন্স নীতির বাস্তবায়ন যে আরও কার্যকর হবে তা এই নিয়োগের মাধ্যমে স্পষ্ট হয়েছে। উল্লেখ্য, বেশ কয়েকটি থানায় কর্মী স্বল্পতার কারণে দীর্ঘদিন ধরে প্রশাসনিক জটিলতা তৈরি হচ্ছিল। তবে নতুনের জন্য নিয়োগের ফলে ধীরে ধীরে এই সমস্যা কাটিয়ে ওঠা সম্ভব হবে। অপরাধ বিশ্লেষক মহলের মতে এই নিয়োগের ফলে পুলিশের সংখ্যা বাড়বে এবং তাতে আইন শৃঙ্খলা আরও মজবুত হবে, যা অপরাধ দমনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। Bureau report, Asian Times.